ওকে, সো এইটা দেখি, এটা খুবই সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। ওয়াও, কি সুন্দর। আচ্ছা, এই পেজে খালি তোমাকেই মানায় মনে হয়। না, not at all, সবাইকেই মানায়। সবাই আমরা যারা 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 শুট করছি সবাই খুব সুন্দর, সবাই খুবই ভালো। হ্যাঁ, সো এটা খুবই সুন্দর একটা মাস্টার্ড ইয়েলোতে আছে। ফুল শাড়িতে খুব সুন্দর করে কাজ করা, এখানে golden, copper and silver colour combination দেখো একদম। এই এই ডিজাইনটার মধ্যে আমার কাছে মনে হয় আমরা এর আগেও দেখিয়েছি ডিফারেন্ট একটা কালারে। হ্যাঁ আপু, আমি যেটা পরে আছি এটাও ষোলো হাজার পাঁচশো টাকা। Okay, so this is the mustard yellow and see একদম ফুল শাড়িতে খুব সুন্দর করে কাজ করা আছে copper, golden and silver colour combination দিয়ে, ঠিক আছে? একদম ফুল ফুল হচ্ছে তোমার খুব সুন্দর করে কাজ করা থাকছে। ওকে, ওয়ান্ডারফুল আপুটা, ওরে আল্লাহ, thank you so much. Okay, so এটা খুবই সুন্দর একটা মাস্টার্ড কালার। ফার্স্টে এটা পরতে চেয়েছিলাম, বাট আমার কাছে অনিয়ন কালারটা না খুব সোবার লাগলো, সো অনেক খালি আমি কালারফুল পরি, সো ভাবলাম যে আচ্ছা ঠিক আছে অনিয়ন কালার পরি আজকে। আর ব্লু শাড়ি দেখাবা? ব্লু শাড়ি দেখে আছে কিনা। হ্যাঁ, আজকে ব্লু নাই, তোমরা না অকওয়ার্ড অকওয়ার্ড ইসে ফালাও, যেটা যেদিন যেটা থাকে ওদিন ওটা চাও না অন্যটা চাও। ওকে, সো এটা মাস্টার্ডের মধ্যে আছে, প্রাইস আঠারো হাজার পঁচিশ হাজার টাকা, সরি প্রাইস হচ্ছে পঁচিশ হাজার টাকা।